দেখো 11:30। এই দেখো আজকে ব্রেকফাস্টে ছিল কচুরি আর এই যে তরকারি। এটা একটা অনেক পুরনো দোকান ছিল এক সময়, তারপরে উঠে গেছিল, খুব ফেমাস ছিল, নাম্বার 1। তারপরে উঠে গেছিল, অন্য কিছু করেছিল, আবার করেছে। সব কিছু ভালো। সন্ধ্যাবেলায় মোগলাই, চাউমিন, রোল, এটা সেটা, বিরিয়ানি, পরোটা এসব বানায়, সকালে এসব বানায়। এই দিয়ে ব্রেকফাস্ট হয়েছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি আজকে ওই 8:45টার দিকে। উঠে মা মেয়ে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, মেয়েও একসাথে উঠেছে। ব্রেকফাস্ট করে ওকে ওই ড্রয়িংয়ে দিয়ে আমি ঘর দোর ঝাড় ডাস্টিং করলাম। ও আজকে যেহেতু বাবার ছুটি সানডে, তাই ওকে ওই ঘরে নিয়ে গেছে। তাই আমি এদিকে ঘর ঝাড় ডাস্টিং কমপ্লিট করলাম, ওর সোয়েটারগুলোকে রোদে দিয়ে এলাম, এখন রান্না করছি। আরেকটা হয়ে গেছে, এটা আমি করছি, আমি আর মা মিলিয়ে করছি। মাংস, আলু, মটরশুঁটি দিয়ে কষি, টমেটো দেবো। ভাতের ফ্যান গালছে, একটা তরকারি হয়ে গেছে, বাবু সসেজ খাবে। আর ওইটা ওই ঘরে যেগুলো নেড়ে যাই গিয়ে নিয়ে আসি, দাদুকে কি করছি জানি না। দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি।
চেরি ভালো লাগে আমার, চেরি।
এসেছে সব থেকে বড় জামাই বাবু।
এর ভেতরে চেরি আছে, আমি চেরি
এই জামাইবাবু যখন বিয়ে হয় দিদির, তখন আমার বয়স মানে 11 বছর না 12 বছর।
চেরি।
এখন আমার মেয়েরই 4 বছর হয়ে গেল।
তোর বাপ কোথায়?
আমার বাবা মনে হয় ওই ঘরে।
ডাক নে, কাট মাট দেবো তো।
ছেলের বিয়ের কার্ড দিতে এসছে। এই যে পরে দেখাবো।
আর ডাক পিসাইকে ডাক। আমি
এই এলে একটু খাওয়া দাওয়া করছে। আর এটাকে কি খাচ্ছিস? কেক খাচ্ছিস আবার? বসে খা, পড়ে গেলে পুরো ঘর ছড়াবে, পিঁপড়ে হবে, বসে খা।
হেড অফ the family পিসাকে দিতে হবে হাতে।
দাঁড়া বাবাকে ডেকে আনি, এখন নিমন্ত্রণ পর্ব চলবে, পরে বলছি। এই বাবু,
এটা ইয়ে কিন্তু না।
হ্যাঁ
আর যদি তোমরা আরো থাকো আরেকদিন, তাহলে পরশু পরের দিনও খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে আসবে রোববার দিনকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওই রোববারেই সব আসবে।
বাবু আমরা যাবো যাবো।
সেটাই রোববার দিনকেও খুব রাখবো রান্না বান্না করার জন্য, অত
এই তো
ঠিক আছে, চলে যাবে।
মানুষের।
হ্যাঁ, তবে।
হ্যাঁ, ওই শর্টটা শিশু পটু। দেখো 2:20, খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে শেয়ার করতে পারিনি। তো ভাত, মেয়ের জন্য সসেজ ভাজা, এই যে পালং শাক, মূলো, আলু, চিংড়ি দিয়ে, আজকে আর বেগুন দেয়নি। আর এই যে সেই মাংসের কারি, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে খাওয়া হয়ে গেছে আমাদের। দুষ্টু আপেল খাচ্ছে। আসলে দিদিরা এসেছিল না ওই টাইমে, ওরা আবার এখান থেকে এক জায়গায় গেল নিমন্ত্রণ করতে, খাবে না, অন্য জায়গায় খাওয়ার নিমন্ত্রণ। এখানে বলা হয়েছিল ওখানে খাবে না, অন্য জায়গা দিয়ে আগে বলে দিয়েছে ওরা। মানে একদিনে আবার সব 4-5 জায়গায় নিমন্ত্রণ সেরে ওরা আজকে কৃষ্ণনগর ফিরবে। খালি বাড়ি রাখবে না, বিয়ের বাড়ি। তারপরে পায়রা আছে জামাইবাবুর অনেক, ওই জন্য ওরা আবার বিকেলে ট্রেনে যাবে, তাই বেশিক্ষণ বসতে পারলো না। সব নিমন্ত্রণ সেরে এখন আরেক জায়গায় গেছে, ওখান থেকে নিমন্ত্রণ সেরে খাওয়া দাওয়া করে চলে যাবে।
ওই জন্য আর কি হুটো পাটায় ভুলে গেছি, তা এখন মনে হলো তো ভাবলাম দেখিয়ে দিই। তো এই আপেল খেয়ে নিল, ওষুধ খাইয়ে সন্ধ্যাবেলা ফিরে আসছি, বিশ্রাম করবো। দেখো 7:15, মা মেয়ে শুয়েছি 3টের সময়, আমি উঠলে 5টায়, উঠলো 6টায়। উঠে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে লুচি পুরি খেলো, ফোন দেখছে। তার কারণ আমি বাথরুমে গেছিলাম, কেউ নেই, মা ও ঘরে, মাসি কোথায় গেল, তাই জন্য ঘরে তালা মেরে বাথরুমে গেছিলাম, তারপর ফোন দিয়ে গেছিলাম। ভালো ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে ওই সকালে লুচি কারি এগুলো সব ছিল, মা গরম করলো, ওই দিয়ে ও একটাই খেলো, ওই দিয়ে আমরা সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে এবারে ওর জল ফুটাচ্ছি। বাথরুমে গেছিলাম, বেরিয়ে যে হাঁড়ি ধুয়ে ভালো করে জল ফুটাতে বসলাম। আর কিছুদিন আগে দেখো আমাদের এই পাইপটা চেঞ্জ করে গেছে, অনেক বছর ধরে ছিল, কিছু হয়নি কিন্তু স্টিফ হয়ে গেছিলো, তাই চেঞ্জ করে গেছে। দরকার এগুলো মাঝে মাঝে। বাসন এখনো পড়ে আছে, তো হওয়া হয়নি। আর এতে দেখো বিয়ের শাড়ি দিয়ে গেল, বিয়ের কার্ড একটা মাসির, একটা মায়ের, একটা আরেকটা মাসির। এইটা মায়ের মনে হয়, এই যে এটা মায়ের। আর আমার মেয়েকে দিয়ে গেছে 2000 টাকা, বললো তুই তোর মেয়েকে তোর পছন্দ মতন কিনে দিস। তো টাকা দিয়ে গেছে, দেখি এবার কি কিনি। চলে গেছে ওরা, ট্রেনে ফোন করেছিল 5টার দিকে, ট্রেনে উঠলো। শরীর খারাপ করছিল, বেরোয় না তো খুব একটা, যারা বেরোয় না তারা বেরোলে এরকমই হয়। তো গেছিল সব জায়গায়, বলে শরীর খারাপ হয়ে গেছে। তো এখন এই কাজ, ও কালকে রাইমস পরীক্ষা, রাইমসও জানে, তাই খুব একটা চাপ নেই। এখন শুধু জলটা ফুটাতে বসালাম, এবার ওকে পড়াতে বসবো। ওই বাথরুমে ফোন দিয়ে গেছি, এখন নিয়ে নেবো, একটু পড়াবো, হয়ে যাবে সন্ধ্যের কাজ। 10:30, খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচুর ভাত তরকারি বেঁচে গেছে। এই দেখো, ভাত তরকারি বলছি, তরকারি, ভাত একটুখানি বেঁচেছে, আর ওই ইয়েটাও একটুখানি বেঁচেছে, ওই কি বলে পালং শাক। আর ও তোমাদেরকে কাঠটা দেখাই, কাঠটা সুন্দর বেশ। এই দেখো, এডভিন ভেজ গ্লোরি। প্লাস আমার মেয়েকে করে চকলেটও দিয়েছে। তো দাঁড়াও, চুপ করো, মুখ বন্ধ। খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা শুতে চলে গেছে, ওকে ওষুধ খাওয়াবো, কাপড় চোপড় তুলে দিয়েছি। কালকে তো স্কুল, রাইমস আছে কালকে। রাইমস সব জানে, খালি জোরে বলে না, মিনমিন করে বলে, ওইটাই ম্যাম বলে যে জোরে বলে না। তো এবার এডিট কমপ্লিট করবো, ওষুধ খাওয়াবো, ভালো লাগছে না শরীরটা। তো কালকে আবার আসছে একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.